আজকের বাস্তবতা, নামাজ ছাড়াই কুরবানি, হৃদয় বিদীর্ণ বাস্তবতা। আজকে আমরা এমন একটা সমাজে বসবাস করছি, যেই সমাজে মুসলমানদের বসবাস, প্রায় মানুষই মুসলমান আমাদের এই সমাজে, অথচ মুসলমান সমাজে আজকে প্রায় মানুষই নামাজ পড়ে না। আমরা সার্বিকভাবে যদি পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাই আমাদের সমাজে প্রায় 80% মানুষ মুসলমান, তারা টোটালি নামাজ পড়ে না, বেনামাজি, একদম নামাজই পড়ে না 80% মানুষ। 20% মানুষ হয়তো নামাজ পড়ে। এই 20% মানুষদের মধ্যে সবাই 20%ই যে নিয়মিত নামাজ পড়ে তা কিন্তু নয়, বরং আমরা যদি ভালোভাবে দেখি তাহলে দেখতে পাবো এই 20% নামাজিদের মধ্যেই হয়তো 15% নামাজি নিয়মিত নামাজ পড়ে না। 4 ওয়াক্ত নামাজ পড়ে, 2 ওয়াক্ত পড়ে, 3 ওয়াক্ত পড়ে, বাকিগুলো আর পড়ে না। তো নিয়মিত নামাজিদের সংখ্যা তাহলে কত দাঁড়ালো? হয়তো 5%। তাহলে আমাদের মুসলমান সমাজে শতকরা 90% মানুষ কুরবানি করছে, অথচ নামাজ পড়ে না। তাহলে একটু ভাবুন, যে ব্যক্তি বছরে একবার আল্লাহর নামে পশু জবাই করে, কুরবানি করে, অথচ দিনে রাতে প্রত্যেক দিন মুয়াজ্জিন পাঁচবার, পাঁচ ওয়াক্ত নামাজে দুই দুইবার করে তাকে নামাজের জন্য ডাকছে, টোটাল 10 বার তাকে আহ্বান করা হচ্ছে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো। পাঁচ ওয়াক্ত নামাজে দুই দুইবার করে ডাকা হচ্ছে 10 বার প্রত্যেক দিন। অথচ মুসলিম, তুমি প্রত্যেক দিন মুয়াজ্জিনের এই আহ্বানকে উপেক্ষা করে তুমি চলাফেরা করছো। বলুন তো, এই বেনামাজির কুরবানির কোনো মূল্য আছে আল্লাহর কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। বান্দার মধ্যে এবং শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। তাহলে এই হাদিসটা থেকে আমরা কি বুঝলাম? একজন বেনামাজি যে নামাজ টোটালি পড়ে না, সে কি মুসলিমদের মধ্যে থাকলো? না, সে মুসলমান নয়। আল্লাহ তাআলা কোরআনের অন্য একটি আয়াতে বলেছেন, আয়াতের অংশ বিশেষ, যে তোমরা নামাজ পরিত্যাগ করে দিয়ে মুশরিকদের অন্তর্ভুক্ত হয়ে যাও না।
তাহলে একজন বেনামাজি মুসলিম অন্তর্ভুক্ত নয় সে, তাহলে তার কুরবানি কি করে কবুল হতে পারে? চলুন আরেকটু এগিয়ে যায়। এখন তো বেনামাজির কথা বললাম, এবার না বেনামাজি দূরে থাক, যারা নামাজ পড়েন কিন্তু নিয়মিত নামাজ পড়েন না, নামাজের ব্যাপারে যারা উদাসীন, তাদের পরিণামটা কত ভয়াবহ একটু খেয়াল করুন। আল্লাহ তাআলা বলছেন সূরা মাউন 4 এবং 5 নম্বর আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সব নামাজিদের জন্য দুর্ভোগ, ওই সব নামাজিদের জন্য ধ্বংস, তারা ক্ষতিগ্রস্ত, তারা ধ্বংস, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য। কাদের জন্য? কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন থাকে, গাফেল থাকে। নামাজের ব্যাপারে উদাসীন বলতে কি? নামাজের ব্যাপারে উদাসীন বলতে বোঝানো হচ্ছে যে 5 ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করে না, 3 ওয়াক্ত পড়ে, 2 ওয়াক্ত পড়ে না, 4 ওয়াক্ত পড়ে, 1 ওয়াক্ত পড়ে না, নামাজের ব্যাপারে কোনো গুরুত্ব তার নেই। কিংবা যদিও 5 ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে, কিন্তু নামাজকে যেইভাবে পড়া দরকার, যতটা গুরুত্বের সাথে পড়া দরকার সেরকম গুরুত্বের সাথে পড়ে না। নামাজ পড়ছে ঠিক, নামাজে দাঁড়িয়ে আছে, ইমামের সঙ্গে রুকু সিজদা সবই করছে, কিন্তু তার ধ্যান, তার মগ্ন নামাজের দিকে নেই, অন্য কোথাও তার ধ্যান ধারণা আছে। কিংবা এমনও হতে পারে লোক দেখানো সে নামাজ পড়ে, নামাজ পড়ে না, তার কোনো কুটুম এলো, তার বিবাহ এলো, শ্বশুর এলো, বা আরও কেউ তার কাছের মানুষ এলো, তাকে দেখে নামাজ পড়তে লাগলো। যদি নামাজ না পড়ে, যদি তাকে বেনামাজি অবস্থায় দেখে, তাহলে তার ব্যাপারে খারাপ হয়তো ধারণা করবে। এই উদ্দেশ্য অনেকে নামাজ পড়ে থাকে, এটা যদিও শিরক, লোক দেখানো কাজ করা। এগুলো সবই হচ্ছে গাফেল, নামাজে উদাসীনতার অন্তর্ভুক্ত। আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, ধ্বংস, ওয়াইল নামক জাহান্নাম তাদের জন্য রয়েছে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন থাকে, গাফেল থাকে। তাহলে ভাবুন, যারা নামাজ পড়ে কিন্তু গুরুত্বের সাথে পড়ে না, তাদের যদি হয় এই পরিণাম, তাহলে যারা টোটালি নামাজ পড়ে না তাদের কি অবস্থা হতে পারে, একটু ভাবতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যে ব্যক্তি ঈদের দিন আল্লাহর জন্য পশু জবাই করে, কিন্তু সারা বছর ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকে, আসরের নামাজের সময়, মাগরিবের নামাজের সময় যেই তরুণ যুবক ফ্রি ফায়ার আর পাবজি খেলায় ব্যস্ত হয়ে থাকে, নামাজ ছেড়ে দেয়, অথবা আরও বৈষয়িক জীবনে, দুনিয়াবি জীবনে কাজকর্মের জন্য বিভিন্ন রকমের বাহানা দিয়ে যে সমস্ত মানুষরা নামাজ পড়ে না, তাদের কুরবানির উদ্দেশ্য কি আল্লাহর কাছে পূরণ হচ্ছে?
তাদের কুরবানি কি আল্লাহর কাছে কবুল হচ্ছে? নামাজ ছাড়া আল্লাহর সামনে কোনো ইবাদত গ্রহণযোগ্য হতে পারে না। নামাজ ছাড়া আল্লাহ তাআলা কোনো ইবাদত কবুল করবেন না। এমনকি আপনি একটি দেখুন, আমরা সবাই জানি সেই সূরাটি, সূরা কাউসারের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলছেন দ্বিতীয় আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার প্রতিপালকের জন্য, রবের জন্য সালাত আদায় করো, ওয়ানহার, এবং কুরবানি করো। সেখানেও কুরবানির আগে কিসের কথা বলা হলো? নামাজের কথা বলা হলো। তাহলে ভাবুন, আজকে আমাদের সমাজে 90% মানুষ, 90% মানুষ কুরবানি করে, অথচ বেশিরভাগ মানুষই নামাজ পড়ে না। তাহলে সেই সমস্ত বেনামাজিদের কুরবানি আল্লাহর কাছে গ্রহণ হবে না। এটা স্পষ্ট কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদের এই কুরবানির আসল শিক্ষা হওয়া উচিত যে আমি প্রতিজ্ঞা করলাম, তওবা করলাম, এখন থেকে আমি আর বেনামাজি থাকবো না, আমি আল্লাহর ডাকে সাড়া দেবো, আমি প্রতিদিন মুয়াজ্জিনের আহ্বানকে আর উপেক্ষা করব না, আমি নামাজের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেব। এটাই আমাদের কুরবানির শিক্ষা হওয়া উচিত।